দেখি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
টুকায় খাই বাবা, কি করাম, গরিব মানুষ, সিদ্ধ করে খাই
সিদ্ধ করে, ঠিক আছে, কাইন্দেন না, ঠিক আছে, আপনি কাইন্দেন না।
বাবা। আল্লাহ
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? এখানে কি টোকাইতেছেন আপনি? হ্যাঁ, দেখি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমি আপনার সন্তানের মতনই, এদিকে আসেন। কি টোকাইছেন আমি দেখি, একটু উঠান, উঠান দেখি কি করবেন এগুলো?
খাই বাবা, খাই, গরিব মানুষ না,
হ্যাঁ, এখান থেকে টোকাই নিয়ে এসে এগুলো বাসায় যা খাবেন?
টুকায় খাই।
হ্যাঁ, আমি এগুলো কি দেখতেছি খালা?
কাঁচা
আল্লাহ, আমি এগুলো কি দেখতেছি?
টুকায় খাই বাবা, কি করাম, গরিব মানুষ বাবা। আমার স্বামী হ্যাঁ এটা হালাই দিছে বাবা, টুকাইয়া খাই বাজার করে।
এগুলো তো মানুষে ফালাই দিছে।
স্বামী নাই, কিছু নাই বাবা, স্বামী নাই বাবা, বাবা পুত নাই, দুইহান মাই, কষ্ট করে খাই বাবা। এই যে
বাসা কোথায় আপনার?
বাসা
এগুলো নিয়ে বাসা এখন পাক করবেন?
বাসায় নিয়ে খাই বাবা, কুড়াইয়া নিয়ে খাই টুকাইয়া। ওই বাজার গেছে না, ওই বাজারে ময়লা টয়লা হালা টুকাইয়া
হ্যাঁ, আসেন, ময়লাটা থেকে একটু এদিকে আসেন খালা, একটু বসেন। সকালে কিছু খাইছেন?
ওই জন্য দোকানে এক চা চা খাইছি,
উফ আল্লাহ, দেখি খালা, দেখেন আমি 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 তো এগুলো নিয়ে বাসা যা পাকাবেন, কিটা পাকাবেন এগুলো?
টুকাইয়া খাই, সিদ্ধ করে খাই,
হ্যাঁ, সিদ্ধ করে সবসময় এখানে যে ফালানো জিনিস থেকে এই যে টোকা টোকা নিয়ে বাড়ি বাসায় নিয়ে তারপরে এগুলো খান। আমি তো নিজে কথা বলার ভাষা হারায় ফেলাইছি আপনার এই অবস্থা দেখে।
টুকাইয়া খাই।
বাবা, স্বামী নাই, মরে গেছে।
আপনি রাত্রে কি খাইছেন?
ভাত রান্ধি নাই বাবা, চাউল নাই।
কিছু রান্ধেন নাই? চাউল নাই? ও খালা, এগুলো রাখেন, এনে রাখেন, এদিকে আস। এগুলো যেহেতু টোকাইছেন, আপনি এগুলো নিয়ে যাবেন বাসায় না?
হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে যাবেন। আপনার বাজারের ব্যবস্থা করতেছি, আপনার বাজার যা বাসায় যাবেন, চাইতে দোকান থেকে বাজার টাজার নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার তো কাপড়টা নষ্ট হয়ে গেছে, একটা কাপড় কিনে নেবেন খালা। হ্যাঁ, আমি আপনাকে ব্যবস্থা করতেছি। আমার আসলে এগুলো দেখার পরে আমার নিজের এখন খুব কথা বলতে খুব কষ্ট হইতেছে। আমি আপনাকে ব্যবস্থা করতেছি।
আল্লাহ আল্লাহ
দেন এ টাকাটা
আল্লাহ বাঁচাক বাবা।
আপনি আপনি যাইতে বাজার করে নিয়ে যাবেন।
বাজার করে চাল ডাল লই দিয়ে আল্লাহ বাঁচাক বাবা, দোয়া করি আল্লাহ শান্তি
আমি দোয়া করি আপনি যদি একটু ভালো করে আরও বাঁচতে পারেন। ঠিক আছে, কাইন্দেন না, ঠিক আছে, আপনি কাইন্দেন না, উঠেন
বাবা, আল্লাহ বাঁচাক আল্লাহ তোমার শান্তি করুক আল্লাহ, তুমি বাঁচো।
ইনশাল্লাহ। আমি দোয়া করি আপনি যাতে আরেকটু সুস্থ বাচ্চা থাকেন।
দোয়া করি বাবা, আল্লাহ শান্তি করুক বাবা, আল্লাহ বাঁচায় রাখুক
ঠিক আছে, উঠেন খালা।
আল্লাহ, আল্লাহ বাঁচাক বাবা, দোয়া করি।
জি ঠিক আছে খালা, আমি একটা গাড়ি ব্যবস্থা করে দিই, একটু হাইটে হাইটে যেতে, ওখানে বাসা না?
হুম হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আপনি যান তাহলে, এখানে এখানে আর আসার দরকার নেই, আপনি যান খালা, যান।
আল্লাহ বাঁচাক বাজান, দোয়া করি বাবা, আমার আত্মাটা আল্লাহ শান্তি করবো বাবা।
জি ঠিক আছে, ঠিক আছে খালা, আল্লাহ ভরসা। আপনি আপনার যান।
আল্লাহ আল্লাহ বাবা রে আল্লাহ বাঁচায় রাখবো আল্লাহ।
হ্যাঁ যান, জি ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।